আমরা যেটা দেখবো এটা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি মেঘনা গ্রুপের সাইকেল।
মেঘনা গ্রুপের সাইকেল, seventy one series
হ্যাঁ, seventy one series, model number হচ্ছে রুবি।
রবি।
দুইটা কালার, একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার আর একটা হচ্ছে এই যে এই কালার, একদম আপডেট আসছে। হ্যাঁ, নতুন দুই হাজার পঁচিশের ভার্সন, এটা একদম আপডেট।
জি জি, এটা দু হাজার পঁচিশের ভার্সন এবং এইটাই কিন্তু সেই পিঙ্ক কালার যেটা হচ্ছে আমরা বলতেছিলাম, এটা কিন্তু ছাব্বিশ ইঞ্চি বডির।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক কালারটা, জি।
এর আগে যেটা দেখাইছি ওটা চব্বিশ ইঞ্চি, এটা থাকবে ছাব্বিশ ইঞ্চি।
হ্যাঁ,
চমৎকার একটা গ্রাফিক্স, খুবই সুন্দর একটা গ্রাফিক্স ভাই। এটার কালারটা কয়টা থাকবে ভাই?
এটার মধ্যে দুইটা কালার হবে।
এটারও দুইটা কালার থাকবে, একটা হচ্ছে লাইট পিঙ্ক, এটা তো লাইট পিঙ্ক।
হ্যাঁ, এটা লাইট পিঙ্ক আর একটা হচ্ছে আপনার পেস্ট কালার।
আচ্ছা, এটা কি গিয়ার সাইকেল ভাই?
হ্যাঁ, গিয়ার সাইকেল এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিক্স স্পিডের সাইকেল।
এটা কয় গিয়ারের সাইকেল? সিক্স স্পিডের সাইকেল, খুব চমৎকার।
হ্যাঁ
এই যে হাতে গিয়ার আছে, আপনি কিন্তু এখান থেকে গিয়ার শিফট করতে পারবেন। ব্রেক গুলো কিন্তু চমৎকার। আর এই যে দেখেন আপনার যে গ্রিপ গুলো ইউজ করা হয়েছে খুবই চমৎকার, এবং এটার হ্যান্ডেল সিস্টেমটা জি এইরকম একটা গদি থাকবে।
হ্যাঁ, এবং আপনার বি ব্রেক ব্যবহার করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা গদি দিয়ে দিব, জোস একটা গদি দিয়ে দিব।
চমৎকার একটা সাইকেল। এটার হচ্ছে
সামনে একটা বাস্কেট থাকবে, বাস্কেটটা দিয়ে দিব। তারপরে আপনার একটা বেল দিয়ে দিব, যেটার মধ্যে বেল লাগানো আছে।
এটা বেল লাগানো থাকবে।
হ্যাঁ, আর একটা একটা বেল লাগিয়ে দিব, একটা গদি থাকবে, সামনে জড়ি থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো লেডিস সাইকেল, যেগুলো হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি এবং ছাব্বিশ ইঞ্চি বডি সাইকেল গুলো। আমরা চব্বিশ ছাব্বিশ এই দুইটা হচ্ছে সাইকেল আমরা এই ভিডিওতে দেখাচ্ছি।
চব্বিশ ছাব্বিশ।
তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও টানবেন না, কারণ এই ভিডিওতে কিন্তু অনেক আনকমন এবং অনেক বেশি অনেক ব্র্যান্ডের বা অনেক টেকসই সাইকেল কিন্তু আমরা দেখাতে চলেছি। প্রত্যেকটার দাম কিন্তু একেবারে ডিসকাউন্ট প্রাইসে হবে। প্রত্যেকটা সাইকেলেই কিন্তু আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। তো মুজাহিদ ভাই, ফার্স্টে আমরা কোন সাইকেলটা দেখতে যাচ্ছি?
আমরা যেটা দেখবো এটা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি মেঘনা গ্রুপের সাইকেল।
মেঘনা গ্রুপের সাইকেল, seventy one series
হ্যাঁ, seventy one series, model number হচ্ছে রুবি।
রবি।
হ্যাঁ,
রুবির যে মেঘনা গ্রুপ, মেঘনার যে সাইকেলগুলো আছে এগুলো কিন্তু লেডিস সাইকেলের মধ্যে অন্যতম সেরা সাইকেলগুলোর মধ্যে একটা। সো এটা হচ্ছে কালার থাকবে
দুইটা কালার, একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার আর একটা হচ্ছে এই যে এই কালারটা।
এই কালারটা।
জি,
সো খুবই সুন্দর কিন্তু কালারটা, এই কালারটাও কিন্তু চমৎকার। এবং পিঙ্ক কালার যেটা আছে সেটাও আমরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আহ আমরা দেখাই দেবো, বা এই ভিডিওর মধ্যে অন্য সাইজের পিঙ্ক কালার হয়তো চলে আসবে।
পরবর্তীতে আসবে।
তো এইটার বডি গ্যারান্টি কতদিন থাকবে?
বডি গ্যারান্টি থাকবে আপনার পাঁচ বছরের,
পাঁচ বছরের। পিছনে একটা আপনার রড রডের ক্যারিয়ার আছে, খুবই মজবুত, এটা কিন্তু অনেক বেশি লোড নিতে পারবে।
রডের ক্যারিয়ার থাকবে।
সামনে থাকতেছে একটা খাঁচা, এটা কিন্তু লোহার খাঁচা, এটা কিন্তু হচ্ছে আপনার প্লাস্টিকের না।
হ্যাঁ, বাস্কেট একটা থাকবে।
সো এটা কিন্তু হার্ড, অনেক অনেক বেশি হার্ড। এটা হচ্ছে সাইকেল। সাইকেলের আপনার ওভারঅল লুকটা কিন্তু খুবই দারুণ, এবং এটা কিন্তু অবভিয়াসলি খুবই স্ট্রং একটা সাইকেল হবে। এটা কিন্তু আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হ্যান্ডেলটার শেপটা অনেক সুন্দর।
হ্যান্ডেলের যে ডিজাইনটা করা হয়েছে এটা খুব সুন্দর একটা, হ্যাঁ জোস একটা সুন্দর সিস্টেম করা হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা জোস একটা সিস্টেম করা, এবং সিটকে বড় ছোট করতে পারবে, রোদের উপরে হ্যান্ডেলটাকে ছোট বড় করা যাবে।
এটা কিন্তু ছোট বড় করা যাবে,
are you shape কিন্তু বডি ফ্রেমটা।
খুব সহজে হচ্ছে এটা চালাইতে পারবেন।
হ্যাঁ, একদম সুন্দর একটা সাইকেল।
এটা চেন কভারটা খুব সুন্দর কিন্তু, এটা চেন কভারটা দারুণ একটা চেন কভার।
হ্যাঁ, সেম কভারের মধ্যে আপনার একটা প্রিন্ট দেওয়া আছে সুন্দর।
ওকে, আচ্ছা, তো এই সাইকেলগুলোর হচ্ছে বডি গ্যারান্টি কতদিন থাকবে ভাই?
পাঁচ বছর থাকবে।
পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে। আর কালার থাকতেছে দুইটা। এটার প্রাইসটা কত পড়তেছে?
এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে ওকে, সো এই সাইকেলটা হচ্ছে থাকতেছে দশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র দশ হাজার পাঁচশো।
আমাদের সাথেই থাকুন, আমরা আরো বেশ কিছু সাইকেল দেখাবো। আমরা চলে যাচ্ছি নেক্সট সাইকেলে। এটা চলে গেল হচ্ছে আপনার মেঘনার সেভেন্টি ওয়ান সিরিজের। এবার আবার একটা চলে আসছে, সেটাও কিন্তু রুবি। ভাই এটার হচ্ছে কয় ইঞ্চি বডি?
এটা হচ্ছে বডি আপনার আপনার চাকের মাপের সাইকেল হয়, এটা ছাব্বিশ ইঞ্চি।
ছাব্বিশ ইঞ্চি। এটা
এর পূর্বে যেটা দেখলো এটার মানে সেম পণ্যটা, এটা হচ্ছে আপনার আহ ছাব্বিশটা বড়টা।
বড় সাইজটা, একটু বড় সাইজ, ছাব্বিশটা।
হ্যাঁ জি, অবশ্যই আপনি মানে এটা একদম আপডেট আসছে, হ্যাঁ নতুন দুই হাজার পঁচিশের ভার্সন, এটা একদম আপডেট।
আচ্ছা, সো আমাদেরকে একটু গ্রাফিক্সটা একটু দেখায় দেন। এগুলো কিন্তু একেবারে নিউ, আপনাদের সামনে হচ্ছে আমরা জি জি এটা দু হাজার পঁচিশের ভার্সন এবং এইটাই কিন্তু সেই পিঙ্ক কালার যেটা হচ্ছে আমরা বলতেছিলাম, এটা কিন্তু ছাব্বিশ ইঞ্চি বডি।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক কালারটা, জি
এর আগে যেটা দেখাইছে ওটা চব্বিশ ইঞ্চি, এটা থাকবে ছাব্বিশ ইঞ্চি।
হ্যাঁ।
এটা কিন্তু খুবই কোয়ালিটি পিঙ্ক কালার, এটা খুবই চমৎকার
এই যে রুবি পাওয়া গেছে, এই যে এই যে রুবি, হুম, সেভেন্টি ওয়ান সিরিজের রুবি,
রুবি। সো এটাও মেঘনা সেভেন সিরিজের রুবি, এটাও মেঘনা কোম্পানির, আমাদের দেশি কোম্পানি।
মেঘনা কোম্পানি।
এটা কিন্তু খুবই ভালো সাইকেল তৈরি করে এবং এই সাইকেলগুলো কিন্তু আপনার ইউরোপে
মানে রাফ এন্ড টাফ এন্ড সাইকেল ব্যবহারের জন্য সর্বোচ্চ বেস্ট অফ কোয়ালিটির সাইকেল।
বেস্ট অফ কোয়ালিটির সাইকেল হবে এগুলো।
হ্যাঁ, এর চাইতে ভালো সাইকেল হয় না লেডিস সাইকেলের মধ্যে, দামি হয় কিন্তু এর চাইতে দামি হয়, এর চাইতে ভালো সাইকেল হয় না।
সো এখানেও কিন্তু জি আচ্ছা আচ্ছা ওকে, সো এখানে কিন্তু একটা হচ্ছে আপনার বাস্কেট দেওয়া থাকবে।
এই রডের একটা বাস্কেট দেওয়া থাকবে, তারপরে আপনার পিছনে একটা রডের কেরিয়ার দেওয়া থাকবে, তারপরে ডাবল পাইপ দিয়ে আপনার ফ্রেমটাকে করা আছে।
ওকে, ডাবল পাইপ,
হ্যাঁ, ডাবল পাইপ দিয়ে ফ্রেমটা করা আছে।
চেন কভার আছে, খুব সুন্দর একটা চেন কভার দেওয়া আছে।
হুম, আর হাফ চেইন কাভার লাগানো আছে এবং আপনার রিমটা অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। হুম, হ্যাঁ, না স্পোক গুলো আপনার একদম ঘন স্পোক ব্যবহার করা হয়েছে।
ওকে, অ্যালয় রিম এবং ঘন স্পোক, বেশ অনেক ঘন স্পোক দেওয়া হয়েছে এবং খুবই চমৎকার।
হ্যাঁ,
তো এই সাইকেলটার সাথে আপনার হচ্ছে গিফট বলতে তো তেমন কিছু না, এটা তো সবকিছু লাগানোই আছে।
এটার মধ্যে সব দিয়ে দেয় কোম্পানি, আমরা একটা বেল দিয়ে দিব।
বেল্ট দিয়ে দেবো, একটা বেল্ট কমতি আছে, এটা আমরা দিয়ে দেবো।
হ্যাঁ, এটা বেলটা দিয়ে কমপ্লিট করে পাঠিয়ে দিব, সমস্যা।
এটা সাইকেলের ওকে, সো এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
এটা মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
হুম, খুব হেভি একটা সাইকেল এটা।
সেই সাইকেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সরাসরি
আপনার প্রেম গ্যারান্টি পাঁচ বছর আছে, কেউ যদি দশ বছর ব্যবহার করে কিছু করতে পারবে না।
রং রং উঠবে কি কিচ্ছু হবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, উঠবে না, সম্পূর্ণ স্ক্রিন ফ্রি।
আচ্ছা, সো এই সাইকেলগুলো কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে মাত্র এটার প্রাইস নিচ্ছি, ভাই প্রাইসটা নিচ্ছি কত?
এগারো হাজার টাকা মাত্র, মাত্র এগারো হাজার।
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো আমরা চলে যাচ্ছি নেক্সট সাইকেলে। তো এটা গেল সেকেন্ড যে সাইকেলটা, আর তিন নম্বর সাইকেল আমরা এই সাইকেলটা দেখাবো। আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে আপনার লেডিস কালেকশন বা বড় ছোট সবকিছু মিলায় বিভিন্ন কোম্পানির। এটা কিন্তু আবার অন্য কোম্পানির একটা সাইকেল, চমৎকার একটা গ্রাফিক্স, খুবই সুন্দর একটা গ্রাফিক্স ভাই। এটার কালারটা কয়টা থাকবে ভাই?
এটার মধ্যে দুইটা কালার হবে।
এটারও দুইটা কালার থাকবে, একটা হচ্ছে লাইট পিঙ্ক, এটা তো লাইট পিঙ্ক
হ্যাঁ, এটা লাইট পিঙ্ক আর একটা হচ্ছে আপনার পেস্ট কালার।
পেস্ট কালার।
হ্যাঁ, একটা পেস্ট কালার থাকবে, একটা পিঙ্ক কালার থাকবে।
আচ্ছা, এটা কয় ইঞ্চি? এটা কয় ছাব্বিশ ইঞ্চি।
এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি।
এটারও ডাবল বার এবং ডিজাইনটা কিন্তু
হ্যাঁ, এর সামনে একটা বাস্কেট থাকবে, আমাদের রাখার সুবিধার্থে বাস্কেটটা লাগানো হয় নাই, এটা বাস্কেট থাকবে।
আচ্ছা
আবার আপনার পিছনে রডের কেরিয়ার আছে, হুম, রডের কেরিয়ার লাগানো আছে।
রডের ক্যারিয়ার। ভাই এটা কি গিয়ার সাইকেল?
এটার মধ্যে আপনার একটা গদি থাকে, হ্যাঁ, উপরে একটা গদি আমি দেখাই দিয়ে দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা, এটা কি গিয়ার সাইকেল ভাই?
হ্যাঁ, গিয়ার সাইকেল এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিক্স স্পিডের সাইকেল।
এটা কয় গিয়ারের সাইকেল? সিক্স স্পিডের সাইকেল, খুব চমৎকার।
হ্যাঁ
এই যে হাতে গিয়ার আছে, আপনি কিন্তু এখান থেকে গিয়ার শিফট করতে পারবেন। ব্রেক গুলো কিন্তু চমৎকার। আর এই যে দেখেন আপনার যে গ্রিপ গুলো ইউজ করা হয়েছে খুবই চমৎকার, এবং এটার হ্যান্ডেল সিস্টেমটা জি
হ্যাঁ, এবং আপনার বি ব্রেক ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এবং হ্যান্ডশেপ, হ্যান্ডেলটার শেপটা অনেক সুন্দর।
খুবই সুন্দর না হ্যান্ডেল?
হ্যাঁ, লেডিস সাইকেলের জন্য যে এই সাইকেল হ্যান্ডেলটা প্রযোজ্য ওটি ব্যবহার করা হয়েছে।
ওকে, খুবই চমৎকার এই সাইকেলটা। এটার কালার থাকবে দুইটা। সো এটা কোন কোম্পানি ভাই? অ্যাবন, অ্যাবন লাভ।
এটা এবং এবং লাভ এবং লাভ।
চমৎকার, গ্রাফিক্সটা কিন্তু খুবই চমৎকার। সো এটার প্রাইসটা কত পড়তেছে?
এটা দাম আপনার হচ্ছে চোদ্দ হাজার টাকা। এখন আমরা ডিসকাউন্ট দিয়ে আপনার তেরো হাজার টাকা রাখছি।
তেরো হাজার টাকা রাখা যাবে, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে।
এক হাজার টাকা ডিসকাউন্ট, একদম এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সুবর্ণ সুযোগ, একদম সুবর্ণ সুযোগ, মাত্র তেরো হাজার টাকা।
তো দর্শক এইটা যদি আপনি এক হাজার টাকা সুবর্ণ সুযোগ, এক হাজার টাকা ডিসকাউন্ট এই সাইকেলটা কিন্তু, এবং এটা গিয়ার সাইকেল।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, গিয়ার সাইকেল।
ওকে, সো আমরা এবার চলে যাবো নেক্সট সাইকেলে। সো এটা চলে যাচ্ছে, কালারটা ডিফারেন্ট।
নেক্সট একই একই কালার ডিফারেন্ট, একই।
আচ্ছা তাহলে আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, কালারটা ডিফারেন্ট। এই যে সেম সাইকেল, এই যে এই যে আগে যে বললাম গদি থাকবে, এই যে একটা গদি দিয়ে দিব।
সেম সাইকেল, এটা এমন লাভ, এইরকম একটা গদি থাকবে।
হ্যাঁ, একটা গদি দিয়ে দিব, জোস একটা গদি দিয়ে দিব।
চমৎকার একটা সাইকেল। এটা হচ্ছে
সামনে একটা বাস্কেট থাকবে, বাস্কেটটা দিয়ে দিব। তারপরে আপনার একটা বেল দিয়ে দিব, যেটার মধ্যে বেল লাগানো আছে।
এটা বেল লাগানো থাকবে।
হ্যাঁ, আর একটা একটা বেল লাগিয়ে দিব, একটা গদি থাকবে, সামনে দড়ি থাকবে। হ্যাঁ, সিক্স স্পিডের সাইকেল, খুব ভালো মানের। কালার একটা পিঙ্ক কালার, একটা পেস্ট কালার।
সো এটার প্রাইসটা আবার একটু বলে দেন।
প্রাইস সেম, মাত্র তেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
তেরো হাজার, এক হাজার টাকা ডিসকাউন্টে। সো এই সাইকেলগুলো যদি অনলাইনে নিই তাহলে কিভাবে নেওয়া যাবে, দর্শকরা কিভাবে নিতে পারবে?
অনলাইনে নেওয়ার জন্য আপনি স্ক্রিনশট করে আমাদেরকে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটায়।
ওকে, আচ্ছা
আর এক হাজার টাকা আপনি অর্ডার কনফার্ম যে আপনি নেবেন, এই জন্য এক হাজার বিশ টাকা আপনি পাঠিয়ে দিবেন। আমরা আপনার জেলার নাম, থানার নাম, মোবাইল নাম্বার দিলে আপনার হাতে পৌঁছে দিই।
ওকে। আর যদি সরাসরি আমি ফিজিক্যালি নিতে চাই,
আর আমাদের শপে চলে আসবেন, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, তারপরে আপনার মারিয়াম এন্টারপ্রাইজ, তিনশো এগারো তিনশো বারো নাম্বার শপে চলে চলে আসবেন
তিনশো এগারো নম্বর তিনশো বারো নম্বর শপে। সো এছাড়াও কিন্তু বাচ্চাদের আরো অনেক সাইকেল আছে, বড়দের অনেক সাইকেল আছে, গিয়ার সাইকেল আছে, নন গিয়ার সাইকেল আছে, সব ধরনের সাইকেল কিন্তু আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু মারিয়াম এন্টারপ্রাইজের সব ধরনের কোয়ালিটি সাইকেল আপনি পাবেন, গিয়ার নন গিয়ার থেকে শুরু করে বাচ্চাদের সমস্ত সাইকেল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, এবং প্রত্যেকটা সাইকেল হবে ব্র্যান্ড সাইকেল। তো মুজাহিদ ভাই, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
ইনশাল্লাহ পরবর্তীতে।